তো যদি আপনার কাছে কেন্দ্র সরকারের রেশন কার্ড থাকে, অর্থাৎ PHH, SPHH বা AAY, তাহলে এই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, না হলে কিন্তু আপনার রেশন কার্ডটি বন্ধ হতে পারে অথবা আপনি ফ্রি রেশন নাও পেতে পারেন। তো বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন যে রেশন কার্ডে কিন্তু কেওয়াইসি করা বাধ্যতামূলক এবং ফোন নাম্বার লিঙ্ক করাও বাধ্যতামূলক। আর কেন্দ্রীয় পোর্টাল থেকে কিভাবে আপনারা কেন্দ্র সরকারের রেশন কার্ডের কেওয়াইসি সম্পন্ন করবেন বা ফোন নাম্বার লিঙ্ক করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। তো চলুন শুরু করি। তো কেন্দ্রীয় পোর্টাল থেকে কেন্দ্র সরকারের রেশন কার্ডে কেওয়াইসি করার জন্য আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন মেরা রেশন লিখে। তো সেক্ষেত্রে কিন্তু মেরা রেশন 2.0 বা 2.0 যে অ্যাপ, সেই অ্যাপটা কিন্তু চলে আসবে। প্রথমে আপনারা এই অ্যাপটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলেই কিন্তু মেরা রেশনের যে অ্যাপ সেটা ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পরে কিন্তু পারমিশন চাইবে। এখান থেকে আপনারা পারমিশনটাকে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর মেন যে ইন্টারফেস সেটা আপনার সামনে চলে আসবে। তো চলে আসার পর প্রথমে পেয়ে যাবেন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এখান থেকে আপনার ভাষা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার যে ভাষা সুবিধা সেই ভাষা আপনি সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। পরবর্তী মেরা রেশনের অপশন দেখতে পারবেন, আপনারা গেট স্টার্টেড অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু লগ ইনের যে পেজ সেই পেজটা আপনার সামনে ওপেন হবে। তো এখানে প্রথমে পেয়ে যাবেন বেনিফিশিয়ারি ইউজার এবং ডিপার্টমেন্ট ইউজার। তো আপনারা বেনিফিশিয়ারি ইউজারে ক্লিক করে এখানে এন্টার আধার নাম্বারের জায়গায় আধার কার্ড নাম্বার দেবেন এবং যে ক্যাপচা কোডটা এখানে শো করছে সেই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে আপনারা লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। তো লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করলে কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। দেখতে পাচ্ছেন ওটিপি পাঠিয়ে দিয়েছে। তো আমরা এখানে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু ওটিপির অপশান আসবে, আমরা সেই ওটিপি এখানে বসাবো। বসানোর পর আমরা কি করব, ভেরিফাই অপশানে ক্লিক করব। এবার ভেরিফাই অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের যে পেজ সেই পেজটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনি পরবর্তী অপশান পেয়ে যাবেন ক্রিয়েট এমপিন। তো যদি আপনি অ্যাপটা ওপেন করার জন্য কোনো পাসওয়ার্ড ইউজ করতে চান সেক্ষেত্রে ক্রিয়েট নাও অপশানে ক্লিক করে আপনারা 4 ডিজিটের একটা পাসওয়ার্ড তৈরি করতে পারেন। তো এখান থেকে আমরা স্কিপ অপশানে ক্লিক করব, সেক্ষেত্রে পাসওয়ার্ড তৈরি করার কোনো রকম প্রয়োজন পড়বে না। পরবর্তী আপনার কাছে লোকেশনের পারমিশন চাইবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর মেন ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে আপনারা স্কিপ অপশানে ক্লিক করবেন এবং দেখতে পারবেন আপনার রেশন কার্ডের ডিটেলস এখানে চলে এসেছে। ঠিক আছে, প্রথমে রেশন কার্ডের ডিটেলস দেখতে পারবেন এখানে।
আপনার রেশন কার্ডের ক্যাটাগরি কী রয়েছে, হেড অফ ফ্যামিলি কী রয়েছে, ফোন নাম্বার লিঙ্ক আছে কিনা। দেখতে পাচ্ছেন ফোন নাম্বার কিন্তু এখানে লিঙ্ক নেই, তো ফোন নাম্বারের জায়গায় NA দেওয়া রয়েছে, সেক্ষেত্রে ফোন নাম্বারটা লিঙ্ক নেই, আমাদের ফোন নাম্বারটা লিঙ্ক করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং মোবাইল নাম্বার আপডেট 4, অর্থাৎ 4টে রেশন কার্ডে কিন্তু ফোন নাম্বার এখনও পর্যন্ত আপডেট করা হয়নি, আমাদের ফোন নাম্বারটা আপডেট করতে হবে। এবং এখানে রেশন কার্ড নাম্বার দেখতে পাচ্ছেন, যদি আপনারা এখানে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু ব্যাক সাইডের যে পেজ সেটা ওপেন হবে এবং দেখতে পারবেন আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার রয়েছে এবং তাদের নামটা আপনারা দেখতে পারবেন। তো প্রথমে এখানে রয়েছে পেন্ডিং মোবাইল নাম্বার আপডেট 4, অর্থাৎ চারটে রেশন কার্ডে আমাদের ফোন নাম্বার আপডেট করতে হবে। আপনারা প্রত্যেকেই দেখে নেবেন যে আপনার ক্ষেত্রে কতগুলি ফোন নাম্বার লিঙ্ক নেই। পাশাপাশি যাদের eKYC complete হয়নি তারা কিন্তু এই যে ম্যানেজ ফ্যামিলি ডিটেলস এই অপশানে ক্লিক করবেন কেওয়াইসি করার জন্য। তো আমরা ম্যানেজ ফ্যামিলি ডিটেলস অপশানে ক্লিক করব এবং এখান থেকে দেখে নেব যে কতগুলি ভেরিফাইড রয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু ভেরিফাইড রয়েছে, অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু কেওয়াইসি কমপ্লিট রয়েছে। যদি আপনার ক্ষেত্রে কেওয়াইসি কমপ্লিট না থাকে সেক্ষেত্রে ইনকমপ্লিট দেখাবে রেড কালার। যদি ইনকমপ্লিট দেখায় সেক্ষেত্রে আপনারা এই যে পেন মার্ক রয়েছে এখানে ক্লিক করে যাবতীয় ডিটেলস ফিল আপ করে কিন্তু আপনারা কেওয়াইসি কমপ্লিট করতে পারেন। তো মেরা রেশন অ্যাপ থেকে কিভাবে কেওয়াইসি কমপ্লিট করতে হয় এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন এবং কেওয়াইসি অবশ্যই আপনারা কমপ্লিট করতে পারেন। তো যেহেতু আমাদের কেওয়াইসি কমপ্লিট করা রয়েছে, রেশন কার্ড অ্যাক্টিভ রয়েছে, আমরা কি করব, পেন্ডিং মোবাইল নাম্বার অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ওকে অপশানে ক্লিক করব। এবার দেখতে পারবেন যে কার কার রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4 জন ব্যক্তির রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নিয়ে আমাদের কিন্তু লিঙ্ক করতে হবে। তো লিঙ্ক করার জন্য আমরা কি করব, এখানে ভিউ অপশানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন নেম চলে এসেছে, জেন্ডার চলে এসেছে এবং এজ চলে এসেছে এখানে। তো আমরা এখানে ভিউ অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু তার নামটা চলে আসবে এবং তার জেন্ডার চলে আসবে। এখানে কিন্তু মোবাইল নাম্বারটা আপডেট করতে হবে। তো এবার আপনি যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন সেই মোবাইল নাম্বার এখানে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো মোবাইল নাম্বার দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওটিপি আবারও পাঠিয়েছে, আমাদের কিন্তু ওটিপি এসছে। আমরা এখানে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর যে ব্যক্তির ফোন নাম্বার আপনি আপডেট করবেন তার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি কিন্তু এখানে বসাতে হবে। মনে রাখবেন আধার কার্ডের লিঙ্ক ফোন নাম্বারে ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করলেই কিন্তু এই ব্যক্তির, মানে যে ব্যক্তির এখনো পর্যন্ত ফোন নাম্বার লিঙ্ক হয়নি সেই ব্যক্তির ফোন নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে। তো এভাবে আপনারা মেরা রেশন 2.0 অ্যাপ থেকে কিন্তু নিজের যে রেশন কার্ড বা পরিবারের যে রেশন কার্ড সেই রেশন কার্ডে কেওয়াইসি কমপ্লিট করতে পারেন এবং পাশাপাশি ফোন নাম্বারও কিন্তু আপডেট করতে পারেন। তো সম্পূর্ণ পদ্ধতি দেখালাম। আপনারা যারা যারা এখনও পর্যন্ত eKYC complete করতে পারেননি বা রেশন কার্ডে ফোন নাম্বার যুক্ত করতে পারেননি তারা অবশ্যই মেরা রেশন 2.0 বা 2.0 অ্যাপ থেকে এই কাজটি করে নেবেন। তবে এই অ্যাপে কিন্তু শুধুমাত্র কেন্দ্র সরকারের যে রেশন কার্ড রয়েছে সেটাই কিন্তু আপডেট হবে, অর্থাৎ PHH, SPHH বা AAY ration কার্ডের কাজই কিন্তু এই অ্যাপ থেকে করতে পারবেন। বাকি যদি আপনারা রাজ্য সরকারের RKSY 1 বা RKSY 2 ration কার্ডে কোনো রকম কাজ করতে চান, কেওয়াইসি আপডেট করতে চান বা ফোন নাম্বার লিঙ্ক করতে চান, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের যে ওয়েবসাইট food.wb.gov.in, সেই পোর্টালে গিয়ে কিন্তু আপনারা কেওয়াইসি কমপ্লিট করতে পারেন বা ফোন নাম্বার লিঙ্ক করতে পারেন RKSY 1 বা RKSY 2 কার্ডের। তো কিভাবে কেওয়াইসি কমপ্লিট করতে হয় রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নিয়েও ভিডিও আপলোড করা আছে, গিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।